আমি সুচিত্রা লাহিড়ী বিশ্ব মাতৃদিবস উপলক্ষে একটি কবিতা বলতে চেষ্টা করছি। ভবানী প্রসাদ মজুমদার রচিত নয় ফেলনা নয় খেলনা। নমস্কার। আজও কেন এই পৃথিবীর বুকে জন্মালে শিশু কন্যা, মায়ের দু চোখে নেমে আসে নদী ব্যথার অশ্রু বন্যা। মেয়েরা কি কোনো কাজেই লাগে না? তারা কি শুধুই ফেলনা? পুরুষ শাসিত সমাজের মাঝে মেয়েরা কি আজও খেলনা? আজও তো অমর দ্রৌপদী, কুন্তি, সতী, সাবিত্রী, সীতা, বীর নারী রানী লক্ষ্মীবাই আর সিস্টার নিবেদিতা। তবু কেন আজও দিকে দিকে নারী নির্যাতনের পালা, বধূ হত্যার নির্মম খেলা ঘটে যায় সারা বেলা। তাই বলি ভাই, যেন প্রতিদিন, প্রতি মাস, প্রতি বর্ষে প্রতিটি নারীর মুখ ভরে থাকে অশেষ খুশি ও হর্ষে। এই পৃথিবীর কোনো নারী যদি হঠাৎ ওঠেন আটকে, যেন সম্মান হয়নি জানানো আজও মায়েদের জাতকে। নমস্কার।